আসসালামু আলাইকুম। গত ভিডিওতে অর্থাৎ বাইনারি যোগ এবং বিয়োগের পদ্ধতির যে ভিডিওটা ছিল, ওই ভিডিওতে আমি একটা ভুল করে ফেলেছি, তার জন্য ক্ষমা করবেন। তো ভুলটা হচ্ছে আসলে আমাদের যে ডিজিটাল ডিভাইসগুলো আছে, যেমন কম্পিউটার, স্মার্টফোন বা ক্যালকুলেটর, এই সকল ডিজিটাল ডিভাইসগুলা আসলে যখন বিয়োগ করে তখন সাধারণ বিয়োগের নিয়মে কিন্তু বিয়োগটা হয় না, ঠিক আছে? তো এইটা আসলে মিস্টেক হয়ে গেছে, এই কথাটা আসলে সেই বিয়োগ পদ্ধতিটা ওখানে মিস্টেক হয়ে গেছে। তো এই সকল ডিজিটাল ডিভাইসগুলো কি করে, দুইয়ের পরিপূরক পদ্ধতিতে অর্থাৎ যোগের সাহায্যে বিয়োগ করে, ঠিক আছে? তো যোগের সাহায্যে বিয়োগ করে। তো এটা আসলে ওই ভিডিওতে মিস্টেক হয়ে গেছে। তো আমরা আজকে সেই বিষয়বলিটাই দেখব যে কিভাবে যোগ পদ্ধতি ব্যবহার করে বিয়োগ করা যায়। ওকে, গত ভিডিওতেও আমি বলেছিলাম, এই ভিডিওতেও আমি বলতেছি যে প্রথমে বিয়োগের কিছু সাধারণ নিয়ম আছে। তো সেই নিয়মটা হচ্ছে কি, যে যদি আমরা 0 থেকে 0 বিয়োগ করি তাহলে আমরা পাবো হচ্ছে 0, ঠিক আছে? আমরা 1 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে আমরা পাবো হচ্ছে 0। আমরা যদি 1 থেকে 0 বিয়োগ করি তাহলে আমরা পাবো হচ্ছে 1। এই তিনটা গত ভিডিওতেও আমি বলেছিলাম, এই তিনটা হচ্ছে সাধারণ গণিতের নিয়ম অনুসারে হয়। সাধারণ গণিতের যে নিয়মটা আছে ক্যালকুলেশন, আপনারা যদি ক্যালকুলেটরে এই বিষয়টা করেন তাহলে কিন্তু এরকমই অ্যান্সার আসবে। অর্থাৎ 0 থেকে 0 বিয়োগ করলে 0ই হবে, 1 থেকে 1 যদি আপনারা বিয়োগ করেন তাহলেও 0 হবে, 1 থেকে 0 বিয়োগ করলে 1 হবে। তো সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা আপনাকে সবসময় মনে রাখতে হবে যে সেটা হচ্ছে আমরা যদি 0 থেকে 1 বিয়োগ করি তাহলে আমাদের -1 হওয়ার কথা, ঠিক আছে? -1 হওয়ার কথা সাধারণ গণিতের নিয়ম অনুসারে। কিন্তু আসলে আমরা যেহেতু বাইনারি গণিত করতেছি, অর্থাৎ এটা একটু ভিন্ন সংখ্যা পদ্ধতি, সেহেতু এখানে কিন্তু এটা হবে না, -1 হবে না। এখানে 0 থেকে যদি আপনি 1 বিয়োগ করেন তাহলে 1ই হবে, কিন্তু আপনার হাতে 1 থাকবে, অর্থাৎ হাতে বা ক্যারি হিসেবে আপনার 1 থাকবে, ক্যারি হিসেবে 1 থাকবে। এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, এই অংশটা সবসময় মনে রাখবেন যে 0 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে 1 হবে এবং আমাদের হাতে বা ক্যারি হিসেবে 1 থাকবে। তো আশা করি বুঝতে পারছেন। এবার আমরা আসলে ডিজিটাল ডিভাইসগুলো কিভাবে যোগের পদ্ধতিতে বিয়োগ করে সে পদ্ধতিটা আমরা দেখব। তো চলুন তার জন্য আমরা একটা সংখ্যা নেই। তাহলে প্রথমে আমরা একটা 4 বিটের একটা সংখ্যা নিতে পারি।
1 1 0 1, ঠিক আছে? 4 বিটের একটা সংখ্যা নিচ্ছি। বিট বলতে বোঝায় হচ্ছে প্রত্যেকটা অঙ্ককে এক একটা বিট বলে। তো এখানে দেখুন 4টা সংখ্যা আছে, তো এই 4টা সংখ্যা মানে প্রত্যেকটা এক একটা বিট। তাহলে এটা হচ্ছে একটা 4 বিটের একটা সংখ্যা। আচ্ছা, এটা থেকে আমরা বিয়োগ করব 1 1 1, ঠিক আছে? তাহলে নিচে দেখুন আমরা যে মানটা নিয়েছি সেটা হচ্ছে 3 বিটের, 3টা 1 আছে, অর্থাৎ এটা হচ্ছে 3টা বিট। তাহলে সবসময় মনে রাখবেন যে যদি বিট সংখ্যা সবসময় আমাদেরকে সমান করতে হবে। তাহলে বিট সমান করার জন্য আমরা বাম পাশে শূন্য বসিয়ে আমরা বিটগুলোকে সমান করে নিতে পারি। অবশ্যই বাম পাশে নিয়ে শূন্য বসিয়ে আমাদের কিন্তু বিটগুলো সমান করতে হবে, কখনোই ডান পাশে বসানো যাবে না। তাহলে বাম পাশে আমরা একটা শূন্য নিলেই দেখুন আমাদের উপরে এবং নিচের বিটগুলো সমান হয়ে গিয়েছে। তো এবার আমরা এটাকে বিয়োগ করব। আচ্ছা, তাহলে প্রথমে আমরা বিয়োগ করব। বিয়োগ করার জন্য 1 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে আমরা পাবো 0, ঠিক আছে? 1 থেকে যে একটা বিয়োগ করছি, আমরা আগে ফর্মুলাটা লিখে রাখছি, 1 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে আমরা পাবো 0। আচ্ছা, এইবার এইখানে দেখুন 0 আছে প্রথমে এবং শেষে আছে 1। তাহলে 0 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে আমরা পাবো হচ্ছে 1। 0 থেকে যদি আমরা 1 বিয়োগ করি, এই যে আমরা এটা বলেছি এটা খুবই গুরুত্বপূর্ণ। তো 0 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে আমরা 1 পাবো এবং হাতে ক্যারি হিসেবে আমাদের 1 থাকবে। তাহলে এখানে ক্যারি হিসেবে কিন্তু আমাদের একটা 1 আমরা পেয়েছি, ঠিক আছে? তো এইবার হচ্ছে এইখানে মূলত এই যে ক্যারিটা আছে, এই ক্যারিটা নিচের যে সংখ্যাটা আছে, প্রথম যে সংখ্যাটা আছে, এটার সাথে এই ক্যারিটা আমাদের যোগ হবে, ঠিক আছে? এই জন্য প্রথমে বলেছি যে আসলে আমরা বাইনারি বিয়োগটা করব যোগের পদ্ধতিতে। তাহলে একের সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে যোগের যে নিয়মটা আছে, একের সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে আমরা পাই 0, ঠিক আছে? আমরা কত পাই? 0 পাই। তাহলে এটা কিন্তু যোগের পদ্ধতিতে আছে, যোগের পদ্ধতি, এটা কিন্তু যোগ পদ্ধতি, ঠিক আছে? এটা যোগ। তো যোগ পদ্ধতিতে 1 আর 1 যদি আপনি যোগ করেন তাহলে আপনি পাবেন 0, ঠিক আছে? তাহলে এই যে জিরোটা আছে, এই জিরোটা প্রথম এই ওয়ানটার সাথে এবার বিয়োগ হবে। তাহলে আমরা প্রথমে যখন 0 থেকে 1 বিয়োগ করেছিলাম তখন আমরা 1 পেয়েছিলাম এবং আমাদের হাতে ক্যারি হিসেবে একটা 1 ছিল, সেই 1টা এই 1-এর সাথে যোগ হবে। এটা আপনাকে শুধু মনে রাখতে হবে। এটা গত ভিডিওতে আমার মিস্টেক হয়েছিল, আমি আসলে ওইটা আপনাদের যে বলবো, আমি সাধারণ বাইনারি যে বিয়োগের নিয়ে ফর্মুলা আছে সেই ফর্মুলায় আমি ওটা করেছিলাম, কিন্তু আসলে ডিজিটাল ডিভাইসগুলো ওই ফর্মুলায় কাজ করে না। সেটা মূলত হচ্ছে যোগের পদ্ধতিতে বিয়োগটা করা হয় ওইখানে। তো সেই পদ্ধতিটা আমরা এখন এখানে দেখছি। তাহলে মনে রাখবেন এই ওয়ানের সাথে আমাদের হাতে যে ক্যারি বা থাকবে বা যা কিছু থাকবে হাতে সেটাই আমরা কিন্তু যোগ করব, ঠিক আছে। তারপরে যে পরবর্তীতে যে আমরা আবার বিয়োগের ফর্মুলায় ফেরত যাব। তাহলে এই একটা যখন এই একের সাথে যোগ করেছি তখন আমরা পেয়েছি 0। তাহলে এই জিরোটা প্রথম যে ওয়ানটা আছে সেই ওয়ান থেকে বিয়োগ হবে। তাহলে 1 থেকে যদি আমরা 0 বিয়োগ করি, 1 থেকে যদি আমরা 0 বিয়োগ করি তাহলে আমরা পাবো 1। আচ্ছা, তাহলে এইখানে যখন যোগ করেছিলাম তখন এইখানে কিন্তু আমাদের ক্যারি হিসেবে একটা 1 ছিল, তাহলে আমরা এখানে কিন্তু আরও একটা 1 ক্যারি হিসেবে পেয়ে গিয়েছি। তাহলে সেই 1টা এই যে আমাদের 0 আছে এই জিরোটার সাথে আমাদের কি হবে, যোগ হবে, ঠিক আছে। তাহলে এই যে ক্যারিটা আমরা পেয়েছিলাম নতুন ক্যারি, তাহলে সেই ক্যারিটা আমাদের এই জিরোটার সাথে কি হবে, 1 যোগ হবে। তাহলে 0 প্লাস 1 সমান সমান হচ্ছে 1, ঠিক আছে। তাহলে এই 1টা এখন প্রথমটার সাথে বিয়োগ হবে, প্রথম সংখ্যাটার সাথে। তাহলে 1 1 যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পাবো হচ্ছে 0, ঠিক আছে। তাহলে এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে আশা করি বুঝতে পারছেন যে বিয়োগ ফর্মুলাটা কীভাবে কাজ করে। তো চলুন আমরা আরও একটা বিয়োগ দেখি, তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো আমরা আরেকটা সংখ্যা নিচ্ছি, সেটা হচ্ছে গত ভিডিওতেও এই সংখ্যাটা ছিল, বিয়োগটা ছিল, সেটা আমরা আবার করছি। ওকে, তাহলে আমরা একটা সংখ্যা নিয়েছি, এটা হচ্ছে 7টা বিটের একটি বাইনারি সংখ্যা। তো আরেকটা সংখ্যা নিয়ে আমরা 1 0 1 0 1 0 1। ওকে, তাহলে এটা আমরা বিয়োগ করব। তাহলে এখানে প্রত্যেকটা বিটই সমান আছে, তাহলে আমাদেরকে আর সমান করার প্রয়োজন হচ্ছে না অতিরিক্ত শূন্য নিয়ে বাম পাশে। আচ্ছা, তাহলে প্রথমে আমরা বিয়োগ করি, 1 থেকে 1 যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পাই 0। 0 থেকে যদি 0 বিয়োগ করি তাহলে আমরা পাবো 0। 1 থেকে 1 বিয়োগ করলে আমরা পাবো 0। 0 থেকে যদি 0 বিয়োগ করি তাও আমরা 0 পাবো। আচ্ছা, এইবার এইখানটায় আমাদের প্রথমে 0 চলে আসছে এবং পরে আসছে 1। তাহলে 0 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে আমরা পাবো হচ্ছে 1 এবং ক্যারি হিসেবে আমাদের হাতে 1 থাকবে, ঠিক আছে। তাহলে ক্যারি হিসেবে আমাদের হাতে একটা 1 থাকবে। 0 থেকে 1 বিয়োগ করলে 1 হয় এবং ক্যারি হিসেবে 1 থাকে। তাহলে দেখুন আমরা একটা 1 পেয়েছি। তো এই 1টা পরবর্তী 0টার সাথে যোগ হবে। পরবর্তী প্রথম যে 0টা আছে, প্রথম 0 থাকুক বা 1 থাকুক যাই থাকুক সেটার সাথে যোগ হবে। তাহলে 1-এর সাথে যদি আমরা এই 0টা যোগ করি তাহলে আমাদের মানটা আসে 1, ঠিক আছে? তাহলে এই 1টা এইবার এই প্রথম 1-এর সাথে বিয়োগ হবে, ঠিক আছে? তাহলে এই জিরোটা আমরা কিন্তু এইখান থেকে পেয়েছি, এই যে জিরো, এই জিরোটার সাথে আমাদের ক্যারিটা কিন্তু যোগ হয়েছে, যোগ হয়ে আমাদের মানটা আসছে 1, এবং এই 1টা প্রথম 1-এর থেকে বিয়োগ হবে, ঠিক আছে? তাহলে 1 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে আমরা পাবো হচ্ছে 0। তাহলে এখানে আমাদের অ্যান্সারটা আসতেছে 0, ঠিক আছে? তাহলে আমাদের হাতে কিন্তু আর কোনো ক্যারি বা কোনো কিছুই থাকছে না। তাহলে হাতে আমাদের যেহেতু কোনো ক্যারি নাই, তাহলে পরবর্তীটা আমরা সাধারণ বিয়োগের নিয়ম অনুসারেই করে ফেলবো। তাহলে 1 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে আমরা পাবো 0। তাহলে এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছেন যে বাইনারি বিয়োগ আসলে কি। তো বাইনারি বিয়োগটা হচ্ছে সবসময় যোগের পদ্ধতিতে কাজ করে, ঠিক আছে? সাধারণ নিয়ম অনুসারে বিয়োগটা হয় না তা না, সাধারণ নিয়ম অনুসারে বিয়োগ হয়, বাট সবসময় ডিজিটাল ডিভাইসগুলা যোগের পদ্ধতিতে বিয়োগটা করে থাকে। তো আমরা যোগের পদ্ধতিতে কিভাবে বিয়োগটা হয় সেটা আমরা এই ভিডিওতে দেখলাম। তো ভালো থাকেন সবাই, কথা হবে পরবর্তী ভিডিওতে।